আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। তো কালকে রাতে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি বিগ ম্যাচ হয়েছে। তো সেখানে ম্যানচেস্টার সিটির মাঠে ম্যানচেস্টার সিটিকে পিছিয়ে থেকেও রিয়াল মাদ্রিদ তিন দুই গোলে জয়লাভ করেছে। তো আপনারা সকলেই জানেন যে রিয়াল মাদ্রিদকে কামব্যাক কিং বলা হয়। আসলে রিয়াল মাদ্রিদ কামব্যাকের রাজা বা কামব্যাক কিং যাই বলেন না কেন, সেটা তারা কালকে প্রমাণ করে দিয়েছে। রিয়াল মাদ্রিদ মানে কালকে যেই খেলা দেখাইছে ভাই, খেলাটা যারাই দেখেছেন বা পরে খোঁজখবর নিয়েছেন তারাই ভালো বলতে পারবেন যে কি খেলা হয়েছে। প্রথমে ম্যাচের উনিশ মিনিটে আর্লিং হালান্ড একটি গোল করে, ম্যানচেস্টার সিটি এগিয়ে যায়। পরে এমবাপ্পে রিয়াল মাদ্রিদকে সমতায় ফেরায় ম্যাচের ষাট মিনিটে এবং ম্যাচের আশি মিনিটে আর্লিং হালান্ড পেনাল্টি থেকে আবারও সিটিকে এগিয়ে নেয়। সেখান থেকে রাহিম ডিয়াজ ম্যাচের ছিয়াশি মিনিটে আবারও সমতায় ফেরায় রিয়াল মাদ্রিদকে। তো একটা ম্যাচ কতটা টান টান উত্তেজনাপূর্ণ হলে এরকম পর্যায়ে যেতে পারে। এবং বেলিংহাম, বেলিংহামের কথা তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি। আসলে রিয়াল মাদ্রিদ এমন একটি ক্লাব, যাকে নিয়ে কথা বলবেন তাকে নিয়ে কম হবে। ওখানে কে নাই আপনি বলেন তো, ওখানে নাই কে? ওখানে বর্তমান ফুটবলের তারকা কে নাই? ভিনি আছে, রদ্রিগো আছে, এনরিক আছে, লুকা মদ্রিচ আছে, কে নাই? ফেদে ভালভার্দে আছে, কে নেই সেখানে আপনি বলেন? বেলিংহাম যেই মুহূর্তে গোলটা করেছে, অ্যাবসোলুটলি ব্রিলিয়েন্ট একটা গোল, মানে তুলনাই হয় না। এই ধরনের গোলগুলা এই ধরনের গোলগুলা খুব কম দেখা যায়, খুবই খুবই কম দেখা যায়। মানে আর এমবাপ্পে যেই গোলটা করেছে সেই গোলটা তো মানে কাতার বিশ্বকাপে যেরকম লাস্ট মুহূর্তে মেসি যেরকম একটা গোল করেছিল, ওই ধরনের একটি গোল। তো ম্যাচটি নিয়ে যতটা বলবো, মানে ম্যাচটি দেখার পরে বলার ভাষাই হারিয়ে গেছে। যারা রিয়াল মাদ্রিদ ফ্যান তাদের উচ্ছ্বাস বলে প্রকাশ করা যাবে না। আমি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান নই, আমি ফুটবল ফ্যান, কিন্তু আমার এত উচ্ছ্বাস যদি থাকে, যারাই রিয়াল মাদ্রিদ ফ্যান তাদের উচ্ছ্বাসটা কীরকম হবে আরেকবার ভাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার খেলা আছে, তো বেনফিকার ম্যাচ নিয়ে কালকে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, বাই।